সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
নাম কি আপনার?
সোনিয়া।
সোনিয়া। কে কে আছে পরিবারে?
হুম। আছে, ভাই বোন আছে।
হ্যাঁ, ভাই বোন আছে?
ভাই বোন। হ্যাঁ।
বাবা মা নাই?
মা বাবা নাই।
স্বামী সন্তান?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
মেয়ে আছে একটা।
হ্যাঁ।
একটু জোরে বললেন। আচ্ছা, তো কোন জায়গায় থাকেন?
এই তো বর্তমান ঢাকা থাকে।
বাড়িঘর আছে?
বাড়িঘর আছে কোনো মতন ঠিকানা।
ঠিকানা কোন জায়গায় সেটা?
হ্যাঁ, চট্টগ্রাম।
কোন চট্টগ্রামে?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি কাজ করেন তাহলে?
এখন টুকটাক কাজ করে, টেইলারের কাজ করে, শিখতেছে।
হ্যাঁ, টেলার্সের কাজ শিখতেছেন?
হ্যাঁ।
তো শিখতে থাকলে সংসার চলে কিভাবে?
এই তো শেখানো হয়, দুইশো করে টাকাও দেয়।
হুম,
এই টাকা দিয়ে কোনো মতন টুকটাক চলতেছে।
ও, কোনো মতো চলতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো ওই যে স্বামীর সাথে কি হয়েছে এমন যে আলাদা?
স্বামীর সাথে কি হয়েছে, স্বামীরা নেশা পান খায়, গ্যাঞ্জাম অশান্তি করে, ঝামেলা করে, এজন্য স্বামীর ওখান থেকে চলে এসে পড়তে স্বামীরে ছাইড়া দিছে।
হুম, আচ্ছা, এখন এই যে
যেখানে সুখ পাওয়া যায় না সেখানে অশান্তি করে লাভ নেই।
ওটাই তো।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই যে প্রতিবেদন আসার কারণ কি?
প্রতিবেদনে আসার কারণে যে ভাই বোন নিয়ে খুব কষ্ট হইতাছে, মা বাবা নাই, চলতে খুব অসুবিধা, যে এটা সামনে যাইয়ে দেখি হয়তো যদি কোনো দেশ বিদেশি ভাইয়েরা যদি পাশে থাকে, দায়িত্ব নেয়,
হুম,
তাহলে এজন্য খুব কষ্ট করে এটা সামনে আসা হয়েছে।
সংসার করার ইচ্ছা আছে না নতুন করে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন থাকেন ঢাকায় না?
হ্যাঁ, থাকি ঢাকা।
আচ্ছা, এখন তো এই যে একটা নাম্বার দিবেনই যোগাযোগ করার জন্য, কেউ যদি আসতে চায় আপনার সাথে দেখা করতে, ঠিকানা দিবেন না?
হ্যাঁ, দিতে হতো হইবই, কেউ আসতে চাইলে তো দিতে হবে।
আচ্ছা, তো নাম্বারটা কি বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি বলে দেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে ওনার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one double eight
Zero one double eight zero two seven four
zero two seven four three zero six,
three zero six.
এটাই নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে zero one zero one double eight zero two seven four three zero six.
হুম হুম।
আচ্ছা, তো এটাই নাম্বার। আচ্ছা, তো আর কিছু বলবেন?
হ্যাঁ, আর কি বলবো ভাই, যে দুঃখের সময় কষ্টের সময় যে ভাইয়েরা পাশে থাকবে, দায়িত্ব নেবে, তারা তো অল্প কথাই বুঝতে পারবে যে খুব কষ্টে কষ্টে আছে বিধায় এটা সামনে আসছে।
হুম, আচ্ছা
ভালো লাগলে এটা যোগাযোগ করবে, ফোনে কথা বলবে, সে পাশে থাকে, দায়িত্ব নেয়, এতটুকুই চাই ভাইদের কাছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। আপনিও তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।